কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
হে গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি সুস্মিতা আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে। আর আজকে আমি ভীষণ খুশি, কারণ মা বাবা আসছে, আর এখানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা আছে, মানে দুটো মা দুটো বাবা একসাথে থাকবে, মানে কত আনন্দের বিষয়, তাই না? তো যাই হোক, সমস্ত আনন্দতে একটা জিনিসই মিস, যেখানে তোমাদের দাদাভাই নেই। তো ভীষণ খারাপ লাগে, এত কিছু আনন্দ হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, কিন্তু প্রিয় মানুষটা কাছে নেই। ভীষণভাবে মিস করি তাকে প্রত্যেকটা মুহূর্তে। যখনই ভালো কিছু খেতে যাই বা বানাতে যাই, তখনই মনে হয় যে ও এটা পছন্দ করে, ও এটা খায়, এরকম মনে হয়। তো যাই হোক, আমি কিন্তু আজকে স্কুলে দিতে গিয়েছিলাম আমার মেয়েকে। এসে দেখি আমার শাশুড়ি মা সমস্ত কিছু দেখো রেডি করে দিয়েছে, বিছানা কাঁথা গুছিয়ে নিয়েছে, আর এগুলো তুলে রেখেছে রেডি করার জন্য, ভাঁজ টাজ করে রাখবে বলে। আর বালিশের কাভারগুলো আবার বের করেছে ধোয়ার জন্য, কারণ ওই বললাম না, বাবু বারবার বালিশে বলেছে যেখানে সেখানে মুতে দিচ্ছে আর ভীষণ গন্ধ বেরোচ্ছে। তারপরে এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বৃষ্টি অনর্গল চলেই যাচ্ছে 15-20 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে। এখনই ভালো, আধা ঘন্টা পর আবার বৃষ্টি, আবার দেখা গেল 1 ঘন্টা পর রোদ উঠলো, আবার 1 ঘন্টা পর বৃষ্টি, এইরকম হচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, রাত্রেবেলায় তো প্রচুর পরিমাণে। তো যাই হোক, আমি এবার একটু চা বানিয়ে নেব আর সকলে মিলে চা খেয়ে নেবো। অনেকটাই বেলা হয়ে গেছে, মেয়েকে দিয়ে আসতে আসতে 7:30 বেজে যায় প্রায়, কারণ ওই 7:20-তে এরকম গাড়ি আসে। তো তারপরে তাকে তুলে দিয়ে আসি, দিয়ে আসার পরে ঘরে আসতে আসতে 7:30 বেজে যায়। চা করব, সেটা খেতে খেতে প্রায় 8টা বেজে যায়। আর ঘুম থেকে অনেকটা সকালে ওঠা হয় তো খিদে পেয়ে যায়। তো যাই হোক, আমার খিদেও পেয়ে গিয়েছিলো। আর দেখো আমি দিয়ে আসতে আসতে কেমন প্রচুর পরিমাণে বৃষ্টি নেমেছে, শুধু তোমাদের দেখাবো আমি। একদম অন্ধকার ছিল সকাল সকাল টাইমটা, তখন বৃষ্টি আসেনি। যখনই আমি ঘরে ঢুকলাম তারপরের থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছ তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিটা চলছে প্রায় ওই 15-20 দিনের ওপরে হবে, এত বৃষ্টি হচ্ছে, চারোদিকে বৃষ্টি আর বৃষ্টি। আর এই দেখো সকলে সকালবেলায় জিমে এসেছে। আমি কবে জিমে যেতে পারবো জানি না, কারণ ওই বাবুকে ছেড়ে তো আর একা একা যাওয়া যাবে না, ওকে কোথায় রেখে যাব। তো যাই হোক, আমারও খুব ইচ্ছে আছে, কারণ ওই প্রেগনেন্সির পরে আমার পেটটা এখনও অনেকটাই বড় আছে আমার মনে হয়। তো যাই হোক, একটু তো কমাতেই হবে। আর এই যে দেখতেই পাচ্ছ ওয়েদারটা কি পরিমাণে খারাপ চলছে। বাবা এর মধ্যে ভিজে ভিজে গেছে, গিয়ে কিন্তু চিকেন নিয়ে এসছে। তা আমি বলেছি বাবাকে আজকের মেটে আর গিলে আনবে। এখানে না মেটে আর গিলেটা একটুখানি বেশি দাম নেয়, মানে প্রায় ওই 280-300 টাকার মতো কিলো নেয়। তো আমি বললাম ওগুলোই নিয়ে আসবে, আমার ভীষণ ভালো লাগে খেতে ওই যে গিলে মেটে এগুলো দেখতেই পাচ্ছ।
গিলেটার প্রচণ্ড দাম, মেটেটার তাও একটু কম দাম। গিলে তুমি যদি এমনি শুধু গিলে নাও তাহলে বলবে 300 টাকা কেজি, আর যদি মেটে গিলে মিলিয়ে নাও তাহলে ওই 280 টাকা এরকম কেজি, আর মাংসর সাথে নিলে 260 টাকা কেজি। তো এটা হচ্ছে ব্যাপার। আর আমি করেছি একটুখানি ঢেঁকি শাক, আর করব একটুখানি ডাল, কারণ ওই এক তরকারি দিয়ে তো আমাদের খাওয়া সম্ভব না, আর আমরা খাইও না। তো তাই জন্যে হচ্ছে সামান্য পরিমাণে শাক করেছি আর একটুখানি ডাল করেছি, দেখতেই পাচ্ছ। আর সত্যি বলতে কি জানো তো, আমার কিচেনে প্রত্যেক দিন একটা শাকের আইটেম থাকে। জানোই তো শাক কতটা উপকারী, কারণ আমরা তো সব জিনিসই সারের উপাদান দিয়ে তৈরি খাই না, তবুও যদি শাকটা একটু খেয়ে কোনো রকম উপকার হয়, তাই জন্য আমি প্রত্যেক দিন শাকের একটা যে কোনো আইটেম আমার কিচেনে রাখি। তো যাই হোক, দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, চিকেন রান্না হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, রান্না একদম কমপ্লিট। এই যে ঢেকে দিলাম, আর দিয়ে বাবাকে বলেছি স্নান টান করে নাও, আমিও স্নান করে আসি, কারণ আমি কিন্তু দুবার করে স্নান করি, সকালে একবার আর রান্না বাড়া করার পরে একবার, কারণ বৃষ্টি হলেও না প্রচণ্ড ঘরের মধ্যে গরম থাকে, অস্থির লাগে। তো যাই হোক, তাই জন্যে হচ্ছে আমি স্নান করার পর পুরো ঘেমে টেমে যাই, আমার ভালো লাগে না, অস্থিরতা বোধ হয়, আর গা দিয়ে একটা গন্ধও বেরোয়। তাই জন্য কিন্তু রান্না বাড়া করে আমি স্নান করে এসেছি। স্নান করে দেখো আমি শসা লেবু এসব কেটে নেবো আর খাবার রেডি করব। আর আজকের কিন্তু মা বাবার আসবে, আমি বলেছিলাম সকালবেলা আসো, আর তাহলে হচ্ছে আমরা একসঙ্গে খেতে পারবো দুপুরের খাওয়াটা। মা বাবা বলছে না না সকাল সকাল যাওয়া হবে না, এদিকেও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিভাবে এতগুলো ব্যাগ ব্যাটরা নিয়ে আসবো, মানে প্রচুর জিনিস নিয়ে এসেছে। জানোই তো বাপের বাড়ি থেকে আর জিনিস কেমন আসে ব্যাগ ভরে ভরে, আর সবার বাড়িতেই আসে, শুধু আমার বাড়ি নয়, সবার মা বাবাই ব্যাগ ভরে ভরে বাজার করে নিয়ে আসে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো ওই 2:30-র দিকে, 3টের দিকে মা বাবা এসছে। তো যাই হোক, আমরা কিন্তু এবার মা বাবাকে আনতে যাচ্ছি নিচে, দেখতেই পাচ্ছ আমি আর সোনা পাপা বেরিয়ে পড়েছি। আর শুধু আমরা নয়, বাবা এসেছে সঙ্গে, মা এসেছে সঙ্গে, ওরাও যাচ্ছে আনতে। আমি বলেছি চলো মা আমার সঙ্গে, অনেক নাকি ব্যাগ ট্যাগ আছে, তুমিও নিয়ে আসবে আমরাও নিয়ে আসবো, একসাথে অতগুলো ব্যাগ আনা যায় সম্ভব নয় ওপর তলায়, তাই না? তো এই যে চলে এসেছে ফাইনালি মা বাবা। আর এই যে দেখো একজন ব্যাগ নামাচ্ছে, একজন ব্যাগ ধরে দিচ্ছে, আর কতগুলো ব্যাগ এনেছে জানো না। আর একটা আমি তেলের টিন আনতে বলেছি, এখানে না সমস্ত কিছু খোলা খোলা বিক্রি হয় আর প্রচণ্ড দাম। আর আমাদের না ওইরকমভাবে আমরা কিনি না 1 লিটার 2 লিটার করে, সত্যি কথা বলতে ওই তেলের টিনই আমি ছোটোবেলাতে দেখেছি বাবা তেলের টিন, সাবানের কার্টুন, তারপরে মুড়ির বস্তা, চালের বস্তা এরকম করে এনেছে। তো সেম আমি সেরকমভাবেই আনি। সত্যি কথা বলতে একটু দামটা একসাথে বেশি টাকাটা লাগলেও না দামটা একটু কমে পাওয়া যায়, তাই না? একসাথে অনেকগুলো জিনিস আনলে দামটা একটু কমই হয়, আর তাই জন্য বেশি করেও নিয়ে আসি। আর বারবার আমার যাওয়ার ঝামেলাও হবে না, একা একা থাকি, বারবার যাব, ওই 1 কেজি করে কিনলাম, আজকে শেষ হয়ে গেল, আবার আমার কালকে যেতে হবে, আমার দ্বারা সম্ভব নয় প্রত্যেক দিন যাওয়া। আর আমি এরকমভাবেই কিনি, তোমরা আগেও দেখেছো কোয়ার্টারেও আমি এমন করে কিনতাম, আর এখানেও আমি তেমন করেই কিনি। তো তাই জন্য বাবাকে বলেছি ওইখান থেকে একটা নিয়ে আসতে, তো ওইখান থেকে দাদারা তুলে দিয়েছিল গাড়িতে, তাই জন্য কোনো অসুবিধা হয়নি। আর এখান থেকে আমরা সবাই গিয়ে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ তো বাড়ির কাঁঠাল কিন্তু ভেঙে নিয়ে এসেছে। ওইখানে একটা ভালো কাঁঠাল পেকেছিল। আর যেগুলো আরও কাঁঠাল এনেছে দুটো, সেগুলো পাকা নয়, কাঁচা। আর একটা পাকা ছিল, তো ভেঙে ভালো করে প্লাস্টিকের টিফিন বক্সে করে প্লাস্টিকে করে নিয়ে এসেছে। আম এনেছে, লেবু এনেছে, পেঁপে এনেছে, কচুর শাক এনেছে, পাট শাক এনেছে, পটল এনেছে, সব আমাদের বাড়ির জিনিস, অনেক কিছু এনেছে। তার সাথে আমি বলেছিলাম কিছু সবজি টবজি নিয়ে আসতে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে সবজির দাম, প্রচণ্ড পরিমাণে। তো তাই জন্য আমি বলছিলাম যে একটুখানি সবজি টবজি পেলেও তুমি নিয়ে আসবে, তার জন্য কিছু সবজিও নিয়ে এসেছে। আর প্রচণ্ড পরিমাণে ভার হয়েছে জিনিসপত্র, তাই সকলে আমরা গিয়েছিলাম, সকলে মিলে কিন্তু গিয়ে সমস্ত কিছু নিয়ে এসেছি। তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম আমরা, কারণ ওই দুপুর টাইমে এসছে। আর তারপরে দেখো, তারপরে আমি আরও যা সমস্ত কাজ ছিল খেয়ে দিয়ে আর বাসনপত্র মাজা হয় না, কারণ ওই কাজকর্ম করার পর না আর ইচ্ছে করে না বাসনটা আবার মাজি। তো বাসনগুলো সমস্ত কিছু পড়েছিল, আর বেশিরভাগটা এখন মা এসেছে, মাই কিন্তু মাজে ঘষে সমস্ত কিছু মাই করে, আমি অত বাসন টাসন এখন মাজি না। তবে এইগুলো পড়েই ছিল, ধোয়া হয়নি, তো তাই ভাবলাম একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে সমস্ত কিছু মেজে নিয়েছি। তারপর মাকে বললাম চলো একটু বাজারে যাই, কারণ এখানে বালিশটা একটু কম আছে, কারণ এখানে চারটে বালিশ আছে, দুটো আমার ঘরে, চারটে নয় পাঁচটা আছে, আর তিনটে আমার ঘরে থাকে, আর হচ্ছে দুটো এমনি কেউ এলে দেই, কিন্তু আরও মা ওরা এসেছে, তো এবারে আর বালিশ নেই। তো মাকে বললাম চলো দুটো বালিশ কিনে নিয়ে আসি। তো বালিশ কিনে এনেছি দুটো, মা আর আমি গেছিলাম বালিশ আনতে, আর বালিশ দুটো নিয়েছি। বালিশ দুটো কী রকম কী অবস্থা, আমি কিন্তু বালিশ দুটোরও বিবরণ তোমাদের পরে একটা ভিডিওতে দেবো। বালিশ দুটোর বিবরণ শুনলে হেসে পাগল হয়ে যাবে, দেখলে তো আরও পাগল হয়ে যাবে। তো যাই হোক, আমাদের কিন্তু আরও বাজার ছিল কিছু টুকটাক, সেগুলোও করেছি, বালিশও কিনেছি, আর কিনে দেখো চলে এসেছি। আর ওই যে আবার বৃষ্টি শুরু হয়েছে, প্রত্যেকদিন বললাম না যখন তখন বৃষ্টি হচ্ছে, কোনো বৃষ্টির মা বাপ নেই। এসে দেখি আমার মামা সোনা ঘরে চলে এসেছে, কারণ ওই ও তো 6টার দিকে আসে, তো আমরা আস্তে আস্তে 6টার বেশি বেজে গেছিলো। এই যে দেখো, আর বসে গেছে কাঁঠাল খেতে, দেখেই ও বলছে মামা আমি এটা খাবো, আমি কোনোদিনও খাইনি। অ্যাকচুয়ালি আমরা তো রাজস্থানে ছিলাম, আর এই গরমের টাইমটা আসা হয়নি, আর কাঁঠালও দেখতে পাইনি, তাই জন্য বলছে মামা আমি এইটা খাবো, আমি কোনোদিনও খাইনি, এটা ভালো সেন্ট বেরিয়েছে। আর আমার শ্বশুরমশাই শাশুড়িমা দুজনেই খেয়েছে, ওনারাও কাঁঠাল পছন্দ করে ভীষণ, কারণ পাওয়া যায় না তো ওনাদের দিকে। আমরা কেউ কাঁঠাল খেতে একদমই পছন্দ করি না, কারণ এভেলেবেল আমাদের বাড়িতে আছে, মানে খেতে খেতে একটা অনিচ্ছা হয়ে গেছে এরকম। তো যাই হোক, আমার কিছুদিনের জন্য সুখের দিন এসেই গেছে। মা কিন্তু চা বানিয়েছে, আর আমি বসে বসে মোবাইল দেখছিলাম, আর আমার শাশুড়ি মা চাটা আমাকে বিছানার পর দিয়ে গেছে। কত আনন্দ, দুজন দুজন মা আছে, দুজন মা থাকতে কি কাউকে কাজ করতে হয়? একদমই না। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, আমাকে আর কিছুই করতে হবে না, কয়েকদিন মা আর শাশুড়ি মা দুজনে মিলে সমস্ত কিছু করবে, আমার না বাচ্চা দেখতে হবে, না রান্না করতে হবে, কিচ্ছু না, না চা বানাতে হবে। যাই হোক, তবু আমি চেষ্টা করছি কিছু তো করার, কারণ ওনারা সবাই আমার হাতের রান্না পছন্দ করে। আমার মা বলো, শাশুড়ি বলো, শ্বশুর বলো, বাবা বলো, সবাই বলো। তো রান্নাটা আমি করব, বাদ বাকি যে জোগাড় যন্ত্র করা সমস্ত কিছু দুই মাই করবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর দেখতেই পাচ্ছ দুই মা কেমন লেগে পড়েছে, একজন তরকারির দিকে আছে, একজন রুটি বেলছে, মানে কোনো অসুবিধা নেই। সবাই মিলে করলে তো জানোই তো, বল বল বাহু বল, একের বোঝা আর দশের লাঠি। তো সেই রকম হচ্ছে কথা। আমার তো আর আনন্দর শেষ নেই, আমি এখন শুয়ে বসে কদিন খেতে পারবো। তো ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।